নমস্কার, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি খুব সহজ দুটো Exercise করে দেখাবো। আপনারা যদি রেগুলার অভ্যাস করতে পারেন, খুব সহজেই আপনারা অর্শ বা পাইলসকে খুব সহজেই আপনারা দূর করতে পারবেন। অর্শ বা পাইলস বা ভগন্দর এটা হলে সবাই বলতে পারে না লজ্জায়, কিন্তু এটা খুব সিরিয়াস কন্ডিশন। এটা যদি আপনারা রেখে দেন তাহলে পরবর্তী সময়ে আপনাকে অপারেশন অবধি চলে যেতে হবে। তাই জন্য এই সমস্যা যখন প্রথমেই দেখা দেবে, খুব সহজেই আপনারা কিছু যদি Exercise করতে পারেন এবং খাওয়া দাওয়ার খানিকটা চেঞ্জ করতে পারেন, সহজেই আপনি এই সমস্যা দূর করতে পারবেন। পাইলস বা অর্শরোগ এই সমস্যা দূর করার জন্য আমি আজকে দুটো Exercise করে দেখাবো। আপনাদেরকে নাম জানার কোনো দরকার নেই, আপনি খালি এক্সারসাইজগুলো অভ্যাস করুন। যদি এক্সারসাইজগুলো আপনি রেগুলার অভ্যাস করতে পারেন, খুব সহজেই আপনি এর ফল খুব কম সময়ের মধ্যে দেখতে পাবেন। অর্শ বা পাইলস রোগের জন্য প্রথম যে Exercise করে দেখাবো, আপনারা ঠিক এটা জানেন, খুব কমন, বদ্ধ কোণাসন বা দুটো পা এরকম নিয়ে নেন, এখান থেকে ঠিক আপনাকে দুটো হাত এরকম ধরে নিলেন, এখান থেকে আপনাকে বাটারফ্লাই পোজ এইরকম। আপনাদেরকে নাম জানতে হবে না, এক্সারসাইজটা খালি দেখুন এবং ওইটা পারফর্ম করুন। পেলভিক ফ্লোরের উপরে আপনার প্রেসার পড়বে এবং আপনার পাইলস ফিসারের জন্য দারুণ উপকারী। জাস্ট এরকম আপনি ডেলি এটা পাঁচ থেকে সাত মিনিট অভ্যাস করুন। সেকেন্ড যে Exercise করব সেম একই, আমরা এরপর দুটো পাকে ঠিক জয়েন করলাম, ঠিক এখানে লাগিয়ে দিলাম এইরকম। এখা এরপর আমাদেরকে দুটো হাত দিয়ে এটাকে ঠিক দাবিয়ে রাখতে হবে এইরকম। এটাও আমরা ঠিক পাঁচ থেকে ছবার এটা অভ্যাস করব এবং দশ সেকেন্ড করে এরকম দাবিয়ে রাখবো। আবার খানিকক্ষণ রিলিজ করব। আবার দেখুন এইরকম লাগালাম, এখান থেকে দুটো হাত দিয়ে যে যতটা সামর্থ্য অনুযায়ী দাবিয়ে রাখবে। অর্শ বা পাইলস রোগের জন্য পরবর্তী বা শেষ যে আমরা এক্সারসাইজের কথা বলবো সেটা হচ্ছে একটা বন্ধ, সেটা হচ্ছে মূল বন্ধ। মূল বন্ধ অর্থাৎ মূল কথার অর্থ হলো আপনার অ্যানাস, আপনার অ্যানাসকে উপর দিকে টেনে ধরে রাখতে হবে। আপনি যদি এটা বুঝতে পারেন খুব সহজেই এটা আপনি পারফর্ম করতে পারবেন। ও ধরুন আপনার খুব জোর টয়লেট পেয়েছে বা বাথরুম পেয়েছে বা আপনার কোথাও খুব জোর পটি পেয়েছে, আপনি কোথাও টয়লেট নেই, কিছু নেই, আপনি কেমন করে আটকে ধরে রাখবেন? ঠিক উপর দিকে টেনে ধরে রাখেন তো, ঠিক এই পারফর্ম আপনাকে করতে হবে। এটা করে দেখানো সম্ভব নয়, এটা আপনাকে ফিল করে তারপর আপনাকে করতে হবে। এক্ষেত্রে আপনাকে পদ্মাসন, সিদ্ধাসন বা সুখাসন আপনি কমফোর্টেবল বসলেন, এরপর দুটো হাত হাঁটুর উপরে থাকলো, এরপর আপনি বুক ভরে নিঃশ্বাস নেবেন এবং অ্যানাস বা আপনার যে মূল নাড়ি আছে এটাকে টেনে উপর দিকে ধরে রাখতে হবে। দেখুন আপনি নিঃশ্বাস নিলেন এবং আপনার অ্যানাস বা রেকটামকে ঠিক উপরের দিকে খিঁচে ধরে রাখলেন, টেন সেকেন্ড হোল্ড করে রাখলেন, আবার লুজ করে দিলেন, আবার টেন সেকেন্ড হোল্ড করে রাখবেন, আবার লুজ করে দেবেন। ঠিক টেন সেকেন্ড যখন হোল্ড করে রাখছেন, ঠিক লুজ করার সময় আপনি এটা টেন সেকেন্ডই করবেন। আমি মূল বন্ধ আরও একবার করে দেখাচ্ছি, আপনাকে নামের উপরে যেতে হবে না, বারবার আমি বলছি, আপনি এটা শুধু পারফর্ম করতে শিখে যান, তাহলেই আপনি অর্শ বা পাইলসকে আপনি ঠিক করতে পারবেন। দেখুন, আপনি পদ্মাসন, সিদ্ধাসন বা সুখাসনে কমফোর্টেবলি বসবেন, হাত দুটো আপনার ঠিক হাঁটুর উপরে এইরকম থাকবে। এরপর আপনি বুক ভরে নিঃশ্বাস নেবেন। এবার এরপর আপনার রেকটামকে ঠিক উপরের দিকে বা মূল নাড়িকে উপরের দিকে টেনে ধরে রাখতে হবে। এবারে নিঃশ্বাস ছেড়ে আমি করে দেখাচ্ছি। আপনি এই মূলবন্ধের যে পারফর্ম, এটা আপনি নিঃশ্বাস নিয়েও করতে পারবেন আপনার রেকটামকে উপর দিকে টেনে, তারপর আপনি নিঃশ্বাস ছাড়লেন, রেকটাম লুজ করলেন, আবার নিঃশ্বাস নিলেন, নিঃশ্বাস ছেড়ে দিলেন, এরপর আপনি আপনার মূল বা আপনার অ্যানাস আছে উপর দিকে টেনে আপনি এই বন্ধ করতে পারেন। আপনি এই বন্ধ রেগুলার অভ্যাস করুন এবং পাইলস বা ফিসার যে কঠিন সমস্যা সহজেই আপনি দূর করতে পারবেন। আমি একটা আরও আপনাদেরকে ইজি ব্যায়াম করে দেখাবো, সেটা ধরুন এটা অ্যাডিশনাল ব্যায়াম, আপনি এটাও অভ্যাস করতে পারেন। আপনি এই মলাসনে বসে ঠিক একবার আপনার রেকটামকে উপর দিকে টানবেন, আবার লুজ করে দেবেন, আবার উপর দিকে টেনে রাখবেন, টেন সেকেন্ড ধরে রাখবেন, আবার আপনি লুজ করে দেবেন। এটাও খুব এফেক্টিভ আপনার পাইলস ফিসারের জন্য। তাই আপনি এটা রেগুলার, আপনি এই দুটো প্রথমে বললাম আপনার বাটারফ্লাই পোজ, তারপর আপনাকে বললাম মূলবন্ধ, এরপর আপনি এই মলাসনে বসে ঠিক এটাও অভ্যাস করবেন। উপর দিকে টেনে ধরে রাখলেন টেন সেকেন্ড, আবার ছেড়ে দিলেন, আবার টেনে ধরে রাখলেন, আবার ছেড়ে দেন। অবশ্যই অনেকেই ভিডিও দেখছো, তো ভিডিও দেখার পর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমরা সবাই পাশে থাকবে এবং সুস্থ থাকবে এবং ভালো থাকবে। নমস্কার।